গাইস, পৃথিবীর যত প্রাণী আছে সব প্রাণী আহার করে। তো আমি কিতা করলাম, সকালে ঘুম থেকে উঠলাম, বুঝছো নি, উঠিয়া তো ছাগলরে গুড়া দিলাম, বুঝছো নি, ছাগল গুন্তরে বেড়া গুন্তরে গুড়া দিলাম, তো তারা খাইতে আর লবণ টবণ দিয়া তো গুড়া দিলাম, বুঝছো নি, গুড়া দিয়া দরজা খুলিয়া দিলাম, তো একটা একটা খাইরা বাক্কা সুন্দরও লাগে, বুঝছো নি। আর বাক্কা কটা তো ছাগল, বুঝছো নি, আর এত ছোট টাকরা, তো টাকরা মাঝে হয় না, বুঝছো নি, তো তুরা তুরা করে দিলাম, লবণ দি পানি দি বুঝে নানি, কই গুড়া খাবাইতো, বুঝছো নি, ছাগল তো কত খানো ঘাস খাবাইলবা, খালি ঘাস খাবাইলে তো আর হয় না, বুঝছো নি। তো কিতা করলাম, গুড়া কিন্তু তুরা তুরা করে দিলাম গুড়াত। আর ও দেখো, এগু ঠেং হারাইছে গুড়ার টাকরার ভিতরে, এগুন তো পাইরা না সুযোগ, আর এ আড়াই দিছে ঠেং, বুঝছো নি। তারপরে আমি ওটা দেখো, এই দিকে, বুঝছো নি, আমার আতো দেখো, আমি আত দিয়ে যে মাখা দিছি না, তো গুড়া লাগিয়ে বইতাছে, গুড়া আটা লাগিয়ে পুরা বইতাছে, আমি গুড়া কিন্তু ছুটাইতে পারি না, এমনি এমনি করে জ্বালাই দেয়, তারপরে গুড়াগুলো ছুটে না, বুঝছো নি, এমনি এমনি করে যা দশ সত্ত্বেও তারপরে গুড়া ছুটে না। তো তারপরে আমি দেখিয়া, বুঝছো নি, তো খাইরা বুঝছো নি, খার হলে ফাটা করতে, বুঝছো নি, বেশ সময় দুষা আরম্ভ করে দিই, ওখানে যে দুষা মারে ফাটা, বুঝছো নি। তো হকলটি সুন্দর সুন্দর করে দিলাম, বুঝছো নি, হকলটি সুন্দর করে খাইরা এবং সুন্দরও লাগে। আর